বাংলাদেশ ও ইন্দোনেশিয়া, আলহামদুলিল্লাহ বাংলাদেশ টিম ভালো খেলছে, একটি গোল আশা করতেছি আমরা। অনলি
কটা গোল? একটা গোল না?
অনলি অনলি
ইনশাআল্লাহ একটা গোল। দর্শকরা কিন্তু সবাই বিপুল উৎসাহ উদ্দীপনা আছে, একটা গোল হবে। প্রচুর দর্শক বাংলাদেশের সামনে।
এবার এবার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
Messi! Goal! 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 Bangladesh! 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 Good shot!
উঠবো এই মেয়েটা ভালো খেলে, সাত নম্বর আগে আগে সাত নম্বর ভালো খেলে।
ভালো খেলবে, রেখে দেবো জাকারে পছন্দ হয়েছে, রেখে দেবো জাকারে পর্দাশীল তো ভাই।
আসিফ ভাই ধারাভাষ্য দেন,
না ধারাভাষ্য দরকার নেই ভাই, লাইভে দেন
আমি লাইভে সামনে ধারাভাষ্য দেন।
আপনি দেন কি ভাই? না আপনি বলেন না, আমার গলা ভাঙ্গা ভাই, আমার গলা।
গলা ভাঙা না ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বনাম ইন্দোনেশিয়া ম্যাচ। সবুজ শ্যামল শস্য ভরা আমাদের এই বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে আগত জর্ডানের মধ্যে আমরা বাংলাদেশের প্রীতি ম্যাচ অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য বাংলাদেশের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং বাংলাদেশ এম্বাসিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটি ম্যাচ উপহার দেওয়ার জন্য।
এই গেলে একটা কথা, এই গেলে একটা কথা।
হ্যাঁ, লাইট বানাই দিছে।
বাংলাদেশ যাচ্ছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ফ্ল্যাগ ইতিমধ্যে কিন্তু ফ্ল্যাগ লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে।
ও এখন দেখা যায়
না আমরা দেখছি ইয়েটা,
অন্ধকার দেখে পুরো ধরেন, পুরো ধরেন, টানে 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 দেন।
হ্যাঁ দেখছি, স্পোর্ট দেখা যাচ্ছে না ভাই, দেখা যাচ্ছে না, লাইট বাইরে। না ভাই গোল হয় না এখনো, শূন্য শূন্য। তুলনামূলকভাবে বাংলাদেশের মেয়েরা খুব ভালো খেলছে।
এখনো আলহামদুলিল্লাহ ভালো খেলতেছে।
শাহিদ ভাই আপনাকে খুব মিস করতেছি বুঝছেন ভাই, চিল্লে গলা গলা একটা পুরাই গেছে আজকে ভাই, চিল্লে চিল্লে।
ভাই লাস্ট সময় গোল খাইস না রে।
আল্লাহ, এখনো কোনো গোল হয়নি। তুলনামূলকভাবে বাংলাদেশ খুব ভালো খেলছে, বল পার্সেন্টেজ বাংলাদেশ অনেক ভালো, প্রায় seventy percent to thirty percent ball percentage.
আরো কিন্তু বডি দেখছেন,
ওয়াও,
সামনে খেলা দেখা যায় না, ওই সাইডে খেলা আছে,
ওই যে ওইটা তো পুরো রেস্টার, ওই যে ওই যে পুরো রেস্টার, বারো নাম্বার পুরো রেস্টার, হ্যাঁ পুরো রেস্টার।
আমার ফেসবুক তো না, ইউটিউবের মধ্যে ইয়ে ইয়ে ভিউজ বেশি। আমার ফেসবুকে তো ইউটিউবে ভিউজ বেশি আমার।
হ্যাঁ
আমি ইউটিউবে লাইভ দেওয়ার পরে পঞ্চাশ জন চলে গেছে ইউটিউবে।
الانتصار
ইউটিউব লাইভ করতেছেন?
হ্যাঁ, ফেসবুকে ইউটিউবে লোক বেশি।
এখানে খেলে শরীরে আটলি নরম মনে হয়ে গেছে,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন জর্ডানে অনুষ্ঠিত বাংলাদেশ বনাম ইন্দোনেশিয়া ম্যাচ। নব্বই মিনিট খেলা হয়ে গেছে। স্কোয়ার স্কোয়ার বোর্ডে বাংলাদেশ শূন্য, ইন্দোনেশিয়া শূন্য।
আমার টুয়া লাগলে ফেরবে না। এই পর্যন্ত কতবার
সেকেন্ড
আবার এখনো গোল
ইঞ্জুরি পাইছে
হাফের খেলা এখানে সমাপ্তি, অতিরিক্ত সময়ের জন্য।
হয়নি, শূন্য শূন্য।
বাড়ি থাকলে হয়ে পড়ে।
খেলা কিন্তু প্রায়
আমার কি?
ক্যামেরাটা গেলে ফাইটা বুঝলাম,
শেষ প্রান্তে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা কিন্তু অধিক অধিক আগ্রহে বসে আছি একটা গোলের জন্য। একটা গোল হলে এনাফ ইনশাআল্লাহ। সবাই দেখেন অধিক আগ্রহে চাতক পাখির মতো তাকিয়ে আছে একটা গোলের জন্য। আশা করবো একটা গোল শুধু ইনশাআল্লাহ।
ক্যামেরা ভালো না।